অনেক দিন ধরে একজন আমাকে কমেন্ট বক্সে বারবার বলে গেছে যে তারা মাকে নিয়ে কিছু বলো, তারা মাকে নিয়ে কিছু বলো। তো আজ এই ভিডিওটা সকলের জন্য, সকল মা তারার ভক্তদের জন্য এবং স্পেশালি ওই দাদার জন্য। তারাপীঠের নাম আমরা সবাই জানি, আর মা তারাকে আমরা সকলে দর্শনও করি, কিন্তু তারাপীঠে একটা গুপ্ত মূর্তি আছে, যে মূর্তির দর্শন আমরা সকলে কিন্তু পাই না, ওটা দেখা যায় না। মায়ের যে রূপ, মায়ের যে মূর্তি আমরা দেখি সেটা প্রকাশ্য, মানে সেটা সকলের দর্শনের জন্য। কিন্তু তারাপীঠে মায়ের যে গুপ্ত মূর্তি আছে সেটা কিন্তু সবাই দেখতে পায় না। আর সেই গুপ্ত মূর্তির মধ্যেই সেই সমুদ্র মন্থনের রহস্য লুকিয়ে আছে। এবার সেই গুপ্ত মূর্তিটা কি না, ভগবান শিব তখন সমুদ্র মন্থনের পরে বিষ পান করে একেবারে অচৈতন্য অবস্থায় রয়েছেন, তার গলা থেকে শুরু করে সারা শরীরে বিষ, মানে শিব পুরোপুরি অচৈতন্য অবস্থায় রয়েছেন, তার চৈতন্য আসছে না, তার চৈতন্য ফেরানো যাচ্ছে না। এবার তার চৈতন্য ফেরানোর জন্য স্বয়ং আদ্যা শক্তিকে আসতে হয়েছে, মহামায়া আদ্যা শক্তিকে আসতে হয়েছে তার চৈতন্য সঞ্চার করার জন্য। মা আদ্যা শক্তি, মা আদ্যাশক্তি আসলেন। এবার তার স্বামী হচ্ছে শিব, স্বামীকে একেবারে সন্তানের মতো কোলে তুললেন। সন্তানের মতো কোলে তুলে মায়ের, মা যেমন নিজের সন্তানকে দুগ্ধপান করান, স্তন্যপান করান, ঠিক সেরকমভাবেই ভোলানাথকে তখন সেই নিজের সন্তান রূপে ভেবে নিয়ে তাকে স্তন্যপান করালেন। এবং সেই মায়ের যে আদ্যাশক্তির যে দুগ্ধ, তা দিয়ে সমস্ত বিষের থেকে, এই যে সমুদ্র মন্থনের পর যে বিষ শিব পান করেছিলেন, এই বিষের যে ভয়ঙ্কর প্রভাব, প্রতিক্রিয়া, তার থেকে মা রক্ষা করলেন স্বয়ং শিবকে, বাবা ভোলানাথকে। এবার এই যে মূর্তিটা, এই রূপের এই মূর্তি কিন্তু গুপ্ত মূর্তি হিসেবে তারাপীঠে রয়েছে। না, এমনি দেখা যায় না, কিন্তু ভোরবেলা যখন মায়ের মঙ্গল আরতি হয় তখন মায়ের এই গুপ্ত মূর্তিতেই প্রথম আরতি হয়। তারাপীঠে সেই মূর্তিটি রয়েছে এবং বাবা ভোলানাথ যখন একেবারে সংজ্ঞাহীন, একেবারে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন, বিষের ভয়ঙ্কর জ্বালা, বিষের ভয়ঙ্কর জ্বালা, তীব্র প্রভাব সবকিছু বাবাকে একেবারে সংজ্ঞাহীন করে দিয়েছে, তখন মহামায়া আদ্যাশক্তি নিজের স্তন্য পীযূষ দ্বারা, স্তন্য পীযূষ দিয়ে বাবারকে এই ভয়ঙ্কর বিষের জ্বালার হাত থেকে রক্ষা করলেন। রক্ষা পেল স্বয়ং ভোলানাথ, রক্ষা পেল শিব, রক্ষা পেল জগৎ, রক্ষা পেল এই সৃষ্টি, রক্ষা পেল সংসার। জয় মা তারা, জয় মা আদ্যাশক্তির জয়। আবার অনেকে বলে জয় গুরু বামদেব, জয় মা তারা।